আলাইকুম। দেখেন আমার বারান্দার কবুতরগুলো কি দুষ্ট। কি করতেছে দেখছেন? দেখেন খাবার জন্য কি শুরু করছে। যা যা যা, মানে আমার বারান্দার কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পারতেছেন, এই যে আমার কবুতরের বাচ্চা, উপরে এক জোড়া, এই যে নিচে এক জোড়া, এই যে একবারে নিচে এক জোড়া, সব জায়গায় বাচ্চা। এই যে আমার রেবিট কিটেন, সবগুলা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছে। ওই যে একটা কি শুরু করছে দেখছেন, ঘরের আলজাল করে।